গতকালের এপিসোডে আপনারা দেখেছিলেন যে আমি আর বিপ্লব গেছিলাম আমাদের অফিসের ক্রিকেট টুর্নামেন্টে রাজারহাটে। তারপরে সেখান থেকে আমরা গেছিলাম রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশেরটা, যেটা অনুষ্ঠিত হচ্ছে নিউ টাউনের সেন্ট্রাল মলের অপোজিটে স্কোয়ার গ্রাউন্ডে। পশ্চিমবঙ্গের রাজ্য হস্তশিল্প মেলা, যা আয়োজন করে পশ্চিমবঙ্গ সরকার। বেশ কয়েক বছর ধরেই আমরা এই মেলাটি দেখে আসছি অনুষ্ঠিত হতে এবং যা অত্যন্ত সাফল্যের সাথে অনুষ্ঠিত হয়, খুবই পপুলারিটি লাভ করেছে। এর আগে এই মেলাটি শুরু হয়েছিল তখন সেটা সায়েন্স সিটির পাশে, যেখানে আগে বই মেলাও হতো, আমরা দেখেছিলাম ইএম বাইপাসের পাশে। এরপরে এই মেলাটি অনুষ্ঠিত হতে থাকলো ইকো পার্কের পাশে। তারপরে এই গত বছর থেকে দেখছি নিউ টাউনের স্কোয়ার গ্রাউন্ড, যেটা কিনা সেন্ট্রাল মলের উল্টো দিকে, সেখানে অনুষ্ঠিত হচ্ছে এই মেলাটি। এই মেলায় আমাদের রাজ্যের মানে পশ্চিমবঙ্গের যতগুলো জেলা আছে, প্রত্যেকটি জেলা থেকে যত হস্তশিল্পী আছেন তারা সবাই আসেন। অনেকে স্টল থাকে, অনেকে নিচেই বসার জায়গা থাকে, এখানে বসে বিক্রি করেন হরেক রকম জিনিস হস্তশিল্পের। সেটা বেতের ঝুড়ি হতে পারে, তার উপর রঙে ছবি থাকতে পারে, এছাড়া আরও অনেক কিছুই। দেখতে পাচ্ছেন যে সাম বাড়ির জন্য যে উডেন নেমপ্লেট, গাছের গুঁড়ি কেটে তৈরি হয় যেগুলো, সেগুলোও রয়েছে। আরও অনেক কিছু রয়েছে এখানে, যা সত্যি এখানে আপনি যদি এসে না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই হস্তশিল্প মেলা বিভিন্ন নামে অবশ্য আজকে আমাদের শুধুমাত্র কলকাতাতেই নয়, অনেক জেলাতেই অনুষ্ঠিত হচ্ছে। যেমন বারাসাতে এটা হস্তশিল্প মেলা নামেই পরিচিত, আবার মধ্যমগ্রামে এটা এই খাদি মেলা হয়, সেখানে হস্তশিল্পের জিনিসগুলোও থাকে, আবার কিছু খাদির জিনিসপত্রও থাকে, মানে কাপড়ের। অবশ্য এখানেও কিন্তু জামা কাপড়, শাড়ি এরকম প্রচুর স্টল রয়েছে। যেমন ধরুন এখানে আপনি আমি আপনাদের দেখাচ্ছি যেগুলো একদম ঘাসের ওপরেই বসে একজন শিল্পী বানাচ্ছেন পটচিত্র।
সেরকমই কিন্তু যেগুলো স্টল আছে সেখানেও বিভিন্ন রকম দোকান আছে, সেটা অবশ্যই আমি দেখাবো। জামা কাপড়ের দোকান আছে পশ্চিমবঙ্গের, যেমন ধরুন বিষ্ণুপুরি সিল্ক বিখ্যাত, বালুচরি সিল্ক বিখ্যাত, এছাড়া অনেক জায়গায় সুতির কাপড়ের বা কাঁথা স্টিচের জামা বিখ্যাত, সেই জায়গাগুলোরও কিন্তু স্টল রয়েছে। হ্যাঁ, পটচিত্রের নিজস্ব স্টল তো অবশ্যই রয়েছে। আর এবারে যেন পটচিত্রের শিল্পীর সংখ্যা যেন একটু বেশিই রকম। এছাড়াও কিন্তু আছে প্রচুর হ্যান্ডমেড জুয়েলারি, যা অবশ্যই একটি হস্তশিল্পের নমুনা, সে তো মানতেই হবে। দেখতেই পাচ্ছেন প্রচুর গয়নাগাটি, এমন অনেক দোকান আছে যেগুলো শুধু বাঁশের তৈরি জিনিসপত্র আছে, এমনকি সেগুলো নিত্য নৈমিত্তিক ব্যবহারের জন্যও। আবার কোথাও আছে না শুধুমাত্র নারকেলের মালা দিয়ে তৈরি জিনিসপত্র, সেটা শুধুমাত্র ঘর সাজানোর জন্য নয়, আছে সেগুলো দিয়ে মানে নিত্য নৈমিত্তিক ব্যবহারের জন্যও। মানে এরকম যে হরেক রকমের পসরা দেখে অবাক হতে হয়। যেমন দেখুন এটা গয়না বড়ি, এছাড়া এখানে সিমুইয়ের পায়েস আছে, সরি ভুল বললাম, সিমুই নয়, চষি পিঠে। চষি পিঠে যারা খান সেই একদম শুকনো চষি এখানে প্যাকেট করে রয়েছে। তো এখানে অসাধারণ অসাধারণ সব জিনিস। এখানে আমি যেমন দাম করলাম, এখানে প্রত্যেকটি কালেকশনই ওখানে তিরিশ টাকা ছিল। এটা যেমন দেখুন দড়ি দিয়ে তৈরি, দড়ির দিয়ে তৈরি বিভিন্ন মানে বা ক্রুশের জিনিসও আছে, পাপোশ রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। আরও এখানেও দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। মানে একসাথে কলকাতায় বসে যে এত কিছু পাওয়া যাবে, এটাই কিন্তু একটা অদ্ভুত ব্যাপার। তো এই জন্যই এই মেলার সাফল্য উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, লোকমুখে এর প্রচার হয়েছে। একটা সময় যখন ইউটিউবে এত ভ্লগের ছড়াছড়ি ছিল না, আমি কিন্তু তখন থেকেই এই মেলাটি সম্পর্কে জানি এবং তখন ইএম বাইপাসে সিটি সেন্টার ট্যুর পাশে যেতে হতো। এমনিতে যথেষ্ট খুব গাড়ি ঘোড়া সেখানে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমার নিজের একটু নিউ টাউনের জায়গাটা পছন্দ, তো আমি সেটায় চলে আসি। এই যে এখানেও দেখুন গয়না বড়ি পাওয়া যাচ্ছে।
এই সাইজের এগুলোর দাম কিরকম?
এটা আপনার তিনশো টাকা।
ঘোল ঘোল। হ্যাঁ হ্যাঁ, তিনশো। আচ্ছা, আর ছোট হলে?
এগুলো দুশো আছে, এই একটা আছে দেড়শো।
আচ্ছা আচ্ছা, এগুলো তোমরা এখনই বানিয়ে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ হলে এখন পাবেন ইনস্ট্যান্ট, আর বাংলায় হলে ইনস্ট্যান্ট পাবেন, আর বাংলায় হলে আজকের বললে শুক্রবার পাবেন।
ইংলিশ হলে ইনস্ট্যান্ট। আচ্ছা আচ্ছা, ঠিক।
শুক্রবার বলছি, পরের দিন।
বসু বাড়ি।
বসু বাড়ি, এটা খুব সুন্দর। বাংলা বললে একটু টাইম লাগবে।
যারা শপিং করবেন ভেবে রেখেছেন এবং ধরুন যারা একটু রুচিশীল, মানে একটু হস্তশিল্পের সম্ভারে নিজের বাড়িকে সাজাতে চান, তারা কিন্তু অবশ্যই এই মেলাতে আসতে পারেন। শীতকালে এই মেলা অনুষ্ঠিত হয়, আর এটার তো এটাই মজা যে অনেক কিছু আপনারা একসাথে দেখতে পাবেন।
আপনারা কোনখান থেকে আসছেন? পশ্চিম মেদিনীপুর। আচ্ছা, এটা সিঙ্গেল তাই তো? সিঙ্গেল।
হ্যাঁ, এটা।
এটা সিঙ্গেল তাই তো? সিঙ্গেল।
হ্যাঁ, এটা ডবল ট্রিপল ফোর ফোল্ড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুলতে হবে না, খুলতে হবে না।
এটাও দেখুন, আপনি বলছেন যেহেতু, আপনি আপনি দেখলেন, আর কাউকে দেখাবেন, দিয়ে আসতে বলবেন।
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই, অবশ্যই।
এগুলো কেমন দাম হয় বেডের জন্য? এটা হাজার। ওয়ান থাউজেন্ড
সিঙ্গেলের।
নিলে একটু কম হবে অবশ্যই, নিলে
সিঙ্গেল। আর ডবলে
আচ্ছা
নিলে অবশ্যই আমরা আমাদের আমরা শিল্পী যেহেতু আমরা কমাতে পারবো, আমাদের ক্ষমতা আছে, দশ পাঁচ টাকা তো অবশ্যই কমাতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা লিপ হোল্ডার আছে, এটা ডবল আছে,
ডবল দাম কেমন?
ডবলটা
এটা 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 থ্রি ফোল্ড, নিচে কাপড়ের আছে, উপরে মাদুর।
এটা এটা ডবল,
এটা থ্রি ফোল্ড, এটা
এ পাশেও ঘুমোতে পারবেন, আবার এ পাশেও ঘুমোতে পারবেন, আপনার রুচি অনুযায়ী, আপনি যেমন একে ইউজ করবেন এবং ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা, ওয়াশ
আর এটা কটনের, এটা কিন্তু কোনো টেরিকট কিংবা ভয়েল, এটা হ্যাঁ স্পঞ্জ আছে, আর এটা আছে
মিক্সড মিক্সড নয়।
কাজে যাবে?
হ্যাঁ
কিরকম দাম এগুলো?
এগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এই কটনের জন্য। পিছনে যদি টেরিকটটা থাকতো তাহলে আলাদা, আর নিলে অবশ্যই আমরা একটু কমাতে পারবো।
ঠিক আছে, ভিডিও করে নিয়েছি, ঠিক আছে, অসুবিধা নেই তো?
তাই না না, কোনো অসুবিধা নেই।
ঠিক।
আপনি না মাদু
এগুলো কি ফ্রিজ ম্যাগনেট নাকি? এগুলো কিরকম রেঞ্জের সব? ওয়ান ফিফটি যে কোনোটা?
হ্যাঁ, শুধু কাবুলিওয়ালাটা টু ফিফটি।
আচ্ছা আচ্ছা, ওগুলো সব হ্যান্ড পেন্ট তাই না? ভিডিও করে নিচ্ছি, অসুবিধা নেই?
পছন্দ হওয়ার মতোই প্রত্যেকটি জিনিস। আমি একটু আগেই দাম করলাম একটি মাদুরের, যার উপরে স্পঞ্জ দিয়ে তার উপরে সুন্দর বাটিক পেইন্টের কাপড় রয়েছে, ভীষণ সুন্দর। মানে এক একটা জিনিস দেখে কি বলবো, এগুলো কিন্তু সচরাচর সব দোকানে পাওয়া যায় না। এই যেমন একটি মূর্তির দোকান দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর সব মূর্তি রয়েছে, ঘরে রাখতে পারেন। যদি কোনো আপনার মন্দির থাকে, অনেকের বাড়ির সাথে মন্দির থাকে বা পুজোর আলাদা সিংহাসন থাকে, সেখানেও রাখতে পারেন, দেখার মতো। যেমন এই দুর্গা মূর্তিটি দেখুন, অপূর্ব। তার আগে দেখালাম জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এছাড়া আছে গণেশ ঠাকুর, রাধা কৃষ্ণ, আরও কত কত সব সুন্দর মূর্তি। মানে দেখলে চোখ জুড়িয়ে যায় যে আমাদের পশ্চিমবঙ্গের যে এত রাজ্যে এত এত শিল্প ছড়িয়ে আছে, এটা ভাবলেই গর্ব হয়। এখানেও যেমন পটচিত্র রয়েছে প্রচুর, আর সেই সাথে টি শার্টস রয়েছে, অনেক ছবির ফ্রেম রয়েছে। যদি সুন্দর করে সাজানো যায়, যারা ইন্টেরিয়ার খুব ভালোবাসেন, যারা নিজের ঘরকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান এবং সেরকম অপরচুনিটি রয়েছে বা সেরকম স্পেস রয়েছে বাড়িতে, বড় দেয়াল রয়েছে, ভালো লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে, তারা কিন্তু এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে সেটাকে মডিফাইও করতে পারেন বিভিন্ন রকমভাবে, কারণ এগুলো সাজানোর তো বলতে গেলে একরকম প্যাশন এবং এক রকম রুচির ব্যাপার। আসলে অনেক সময় আমরা যে জিনিস দেখে মনে হয় যে এটা এখানে মানাচ্ছে না, অন্য জায়গায় কিন্তু মানাতেও পারে। যেমন আমি এখানে এরকম একটা বাঁশের এবং সেখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে তৈরি একটা এই গোল্ড ফ্রেম একটা কিনেছিলাম, আমার খুব ভালো লাগলো। আমার মনে হলো যে আমার ঘরের একটা দেওয়ালে এরকম একটা লাগাবো, আমার খুব সুন্দর লাগলো। এখানে ছবি লাগানো যেতে পারে, অনেক কিছুই এখানে রাখা যেতে পারে, বিভিন্নভাবে প্রেজেন্ট করা যেতে পারে। এই যে যেমন এই এটা ধরে রেখেছি আমি, ভীষণ সুন্দর এই জিনিসটা, আমার খুব ভালো লাগলো। আমি এরকম একটা কিনেছি, তবে এরকম এই বেবি পিঙ্ক নয়, আমারটা আরেকটু ডিপ পিঙ্কের একটু। আমি একটা আমার যে একটা দেওয়ালে, আমার ঘরের একটা হলুদ রঙের ওয়াল আছে, আমার মনে হলো সেখানে খুব ভালো মানাবে। একটা পার্টিকুলার অ্যাঙ্গেলের জন্য আমি এরকম একটা কিছু হাটকে একটা ফ্লোরাল একটা জিনিস আমি খুঁজছিলাম, তো এর জিনিসটা আমার খুব ভালো লাগলো। এখানে যে গ্রাসটা দেখছেন না, সেটা কিন্তু প্রসেসড, মানে এগুলো খুলে পড়ে যাবে না। এছাড়া পুরো যে রাউন্ড শেপটা রয়েছে, এটা পুরো মানে বাঁশের থেকে মানে বা কঞ্চি থেকে কেটে সেটাকে প্রসেস করে শুকিয়ে এরকমভাবেই তৈরি করা হয়েছে। আমি ওই ঘাসের মতো অংশটাকে হাত দিয়ে দেখলাম, ওটা পড়ছে না। এছাড়া ফুলটা কিন্তু অবশ্যই কাপড়ের। এছাড়া আরও অনেক রকম এখানে ফুল এবং ডেকোরেশন আইটেম রয়েছে, প্রত্যেকটাই খুব ভালো। এখানে ল্যাম্পের কালেকশানগুলো ভালো ছিল। আমি কিছু স্টলেও গেছিলাম, সেখানেও খুবই সুন্দর সব কালেকশান, জামা কাপড়, পাঞ্জাবি, অবশ্যই যেগুলো আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তৈরি হয়, শুধুমাত্র সেই রকম কালেকশানের কথাই কিন্তু বলছি, কারণ সেই রকম কালেকশানই এখানে পাওয়া যায়। এটা খাওয়া দাওয়ার জায়গা, এখানে বিভিন্ন রকম খাওয়ার ব্যবস্থা আছে। এবার আপনাদের নিয়ে যাব এখানকার চব্বিশ নম্বর স্টল। এই স্টলটি কংসাবতী নাম দেওয়া। এটি আসছে পুরুলিয়া থেকে। এখানে বিভিন্ন রকম ছৌ নাচের মুখোশ রয়েছে। মানে ছৌ নাচ আমরা সবাই জানি যে পুরুলিয়ার বিখ্যাত নৃত্য। একটি কালী মূর্তিটির মুখোশ, এই দেখুন দুর্গা মূর্তিটির মুখোশ, কালী মূর্তির দেখলাম, দুর্গা মূর্তির দেখলাম, আরও যে কত রকম মুখোশ রয়েছে, শিব ঠাকুর বলুন, রাধাকৃষ্ণ বলুন, ছৌ নাচের জন্য বা আপনি যদি সাজিয়ে রাখতে চান তার জন্যও রয়েছে, কুচিপুড়ির রয়েছে। আমি নিজে এই ধরনের মুখোশের ভীষণ ফ্যান এবং আমার আছে বেশ কয়েকটি মুখোশ আমার কাছে আছে। এগুলো অ্যাকচুয়ালি কাগজ দিয়ে তৈরি হয়, কাগজের ওপর বিভিন্ন রকম প্রসেসিং পদ্ধতিতে মানে হয়, যেগুলো আমিও বলতে পারবো না, সেগুলো হয়তো আপনারা এই ইউটিউবে তার ভিডিও পেয়ে যাবেন। কিন্তু আমার নিজের খুব পছন্দের এই সম্ভারগুলো, এই কালেকশানগুলো আমার এবারে আমি নিয়েছি, একটি দুর্গা মুখোশ নিয়েছি, তারপরে একটি সাঁওতাল সাঁওতালনি তাদের একটি জোড়া সেট, এই যে দেখতে পাচ্ছেন এরকম এরকমই একটি নিয়েছি। আমার খুব ভালো লাগে এখানের এই কালেকশানগুলো। অনেক রকম আছে, মানে হনুমানজি আছে, গণেশ আছে, কুচিপুড়ি আছে, দুর্গা কালী শিব তো বললামই।
কৃষ্ণ ঠাকুর আছে, মানে শ্রীকৃষ্ণের আছে, আরও অনেক অনেক রকম মুখোশ আছেন। এছাড়া আছে, এছাড়া বাচ্চাদের মতো। আবার এই দেখুন এই একটি, এগুলো কিন্তু ছৌ নাচের মুখোশ, এগুলো সব বিখ্যাত। মানে এখন আমরা অতটা ছৌ নাচ হয়তো দেখি না কোথাও একটা, বা পুরুলিয়ায় যারা গেছে তারা হয়তো দেখতে পারবেন সবাই। এগুলো একটু লুপ্ত হয়ে হয়ে যাচ্ছে আজকালকার আধুনিক সমাজের নিরিখে, কিন্তু তাই বলে এই সংস্কৃতিকে কিন্তু বাঁচিয়ে রাখতে পারি আমরাই। এই ধরনের যে মেলাতে আমরা এই ধরনের যে মুখোশগুলো দেখি, যা সত্যি কথা বলতে আমাদের বাংলার, আমাদের পশ্চিমবঙ্গের সংস্কৃতির ধরে রাখে, সেগুলোকে কিন্তু আমরাই বাঁচিয়ে রাখতে পারি যদি আমরা এই মুখোশগুলো এদের এখান থেকে কিনি, আমরা এখান থেকে নিয়ে আমরা এগুলো নিয়ে ঘর সাজাই এবং অবশ্যই আমরা অন্য মানুষদেরও উদ্বুদ্ধ করি যে তোমরা অবশ্যই গিয়ে দেখুন। এই দেখুন, এই যে একটি মুখোশ পরে দেখালো, এখানে কিন্তু মানে তাকানোর ব্যবস্থা আছে, একটা সাধারণ মুখোশ যেভাবে পরে দড়ি দিয়ে, বাকি মুখোশগুলো হয়তো সেভাবে পরা যায় না, মানে ছৌ নাচের কস্টিউম এক এক রকম হয়, আমি আমরা জানি সেটা, সেটা কীভাবে পরে আমি বলতে পারবো না, কিন্তু আপনারা দেয়ালে ঝুলিয়ে রাখতে পারবেন, সেটার ব্যবস্থা আছে। এই জায়গাটা আমাকে বরাবরই আকর্ষণ করে, এত সুন্দর। বাস্তব জীবনে যে যদিও আজকাল অনেক মানুষ মানে কোনো ফিজিক্যাল মুখোশ না পরেও একটা মুখের ওপর একটা মুখোশই বলতে পারেন আর কি, সেরকম পরে থাকে, সেগুলো যদি বাদও দিই তাহলেও কিন্তু একমাত্র এই মুখোশটাই আছে যেটা আপনাদের পছন্দ হবে। কারণ সত্যি কথা বলতে সাধারণ মানুষের যে একটা ভণ্ডামির মুখোশ আজকাল পরে থাকে, সবাই না অনেকে, সেগুলো তো আর আমরা খুলে খুলতে পারবো না, কিন্তু আমরা জানি এগুলো ডিটাচেবল এবং এগুলো অ্যাট the same time ঘর সাজানোরও জিনিস। তাই ভীষণ ভালো লাগে আমার এই জায়গাটায় আসতে। তাই দেখছেন না এই জায়গাটাতে কতটা ভিডিও করেছি, একটা একটা জায়গার আমি ভিডিও করেছি। আর দাম কিন্তু অ্যাকচুয়ালি খুব বেশি নয়, জানেন তো, এখানে মাত্র ষাট টাকা থেকে স্টার্টিং, এবং সে সেগুলো আপনার খুব পছন্দ হবে। আর যে বড় মুখোশগুলো দেখছেন সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুব একটা ভারী নয়, মানে এরকম নয় যে আপনি আপনার দেয়ালে টাঙিয়ে রাখতে পারবেন না। তাই এই কংসাবতী স্টলে কিন্তু অবশ্যই আসবেন।
আজকে তাহলে আমাদের বেশ ভালোই দিনটা কাটলো সকাল থেকে,
ফ্যান্টাস্টিক, খুব সুন্দর দিন কেটেছে আজকে।
একদম অফিসের খেলাধুলা, সেখানে খাওয়া দাওয়া, তারপরে এখানে নিউ টাউনে যখন এসেছি তখন এখানে হস্তশিল্প মেলা কেমন লাগলো?
একদম
তোর তো প্রথমবার।
ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। আমার ফার্স্ট টাইম ছিল অ্যান্ড যা হাতের কাজ, যা যা আর্টিস্ট এখানে, brilliant, absolutely mind blowing.
হ্যাঁ একদম, পরের বার নিশ্চয়ই আমরা আবার আসবো।
ডেফিনেটলি, একদম আবার দেখা হবে।
একদম একদম একদম। তো আজকের জন্য টাটা সবাইকে, আবার দেখা হচ্ছে পরের ব্লগে ঠিক কালকে।